তো বন্ধুরা, এখন মাঠের উদ্দেশ্যে যাচ্ছি। বাড়ি থেকে বেরোলাম সবে। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাড়ি থেকে বেরোলাম, সাইকেল নিয়ে বেরোলাম মাঠে, জমির উদ্দেশ্যে মাঠে যাব। তো আমার বাবা ওখানে কাজ করছে, কি কাজ করছে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, যাচ্ছি এখন মাঠের উদ্দেশ্যে। তো বন্ধুরা, বাবা মাঠে গিয়েছে তলা কাটতে। তলাগুলো পেকে গিয়েছে, ধান হবে না, তাই তলাগুলো কেটে দিতে হবে। তো বাবাকে সাহায্য করার উদ্দেশ্যে আমি যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হবে। তো বন্ধুরা, এই হলো আমাদের গ্রামের শ্মশান, হংসগড়িয়া মহাশ্মশান। এই শ্মশানটি পার হলেই তবেই আমাদের জমি, এবং সেই জমিতে আমার বাবা কাজ করছে, সেই উদ্দেশ্যে আমি যাচ্ছি। তো এটি হলো আমাদের শ্মশানের প্রধান মূল মঠ। তো এই রাস্তা দিয়ে প্রতিদিন অনেক মানুষ যাতায়াত করেন। এছাড়াও আরও একটি রাস্তা রয়েছে, তবে এই রাস্তাটি অনেকটা সুবিধাজনক, এই কারণে এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। তো এই হলো আমাদের শ্মশানের মূল গেট, যেখানে বাবা বিরাজ করছেন। এটি হলেন বাবা মহেশ্বর, আপনাদের আমাদের বাবা মহেশ্বর। তারপর আমি শ্মশানে প্রবেশ করলাম এবং এখানে কিছু বাচ্চারা সাইকেল চালাচ্ছিল, তো আমিও যাচ্ছি। এই হলো শ্মশান, শ্মশান পেরিয়ে যাচ্ছি। এটি হলো আমার মায়ের মন্দির, আপনাদের আমার সবারই মায়ের মন্দির। অবশ্যই আপনাদেরকে দেখাবো আমাদের মা কতটা সুন্দর। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের মায়ের মূর্তি, কত সুন্দর মন্দিরটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার সঙ্গে সঙ্গে আপনারাও মায়ের দর্শন করে নিন।
তো আবার বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, মাঠের কাছে চলে এসেছি। এই শ্মশানটা পেরোলেই আমাদের মাঠ। তো বাবা কি করছে গিয়ে অবশ্যই ওখানে দেখাবো। মাঠে সবাই এখন কাজ করছে। আমার বাবা ওই দূরে কাজ করছে। এই তলাগুলো কাটতে হবে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে ধানের তলাগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, আবার নতুন করে রোপণ করতে হবে। তার জন্য এই তলাগুলোকে কেটে জমি পরিষ্কার করা হবে। তো দেখো বন্ধুরা, কতটা জল জমে গিয়েছে। এর থেকে আরও বেশি জল ছিল, আমি হেঁটে যেতেই পারছি না, এতটা জল। এই যে তলাগুলো, এগুলো পুরো নষ্ট হয়ে গিয়েছে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। আমার বাবা ওখানে দূরে দাঁড়িয়ে রয়েছে, ওখানে কাজ করছে। এই যে তলাগুলো, চারিদিকে দেখুন শুধু জল আর জল। তো চলো বন্ধুরা, এখন একটু কাজ করতে হবে, আবার পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, জমি পরিষ্কার করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো তলা কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইগুলো কাটলাম, এই তলাগুলো সব কাটা হলো, কাটলাম। আমার কাজ হয়ে গেছে। বাবা বলছে বাড়ি যেতে, বাবা এখনো কাজ করছে, দেখতে পাচ্ছ। আজকে প্রচণ্ড গরম বন্ধুরা। পায়ে জুতো কই? দেখো বন্ধুরা, বাচ্চারা কিরম খেলছে। তো চলো বন্ধুরা, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে অবশ্যই দেখা হবে। পুরোপুরি ভিজে গেছি একদম, আর প্রচণ্ড গরমও পড়েছে ওই রকম। দেখো পুরো ভিজে গেছি একদম। তো বাড়িতে গিয়ে একটা জিনিস দেখাবো, কাজ করতে করতে পেয়েছি। চলো তো এখন বাড়ি যাওয়া হচ্ছে।
বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এটি দেখো একটি কচ্ছপের বাচ্চা, যেটি জালে আটকে গিয়েছিল, বাবা উদ্ধার করেছে। তো এটিকে পরে ছেড়ে দেব, এখন ছাড়িনি, বাড়ি নিয়ে চলে এসেছি, এটিকে এখন রেখে দেব। তো আপনারা কমেন্ট করুন যে এই বাচ্চাটাকে কি খাওয়া দিতে পারি।
তো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো মুখের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ তোমরা। আর বেশি কথা বলবো না, তো ফ্রেশ হয়ে নি। তো এই পর্যন্ত আজ, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you.